আবারও আমবাসা উপনগর নাকার বড় সাফল্য। ইয়াবা ট্যাবলেট সহ চার পাচারকারীকে আটক করে উপনাকা পয়েন্টে থাকা এসপিও এবং পুলিশ কর্মীরা। বিবরণী প্রকাশ, শনিবার দুপুরে আসাম আগরতলা জাতীয় সড়কের উপনগর নাকা পয়েন্টে দুইটি স্করপিও গাড়ি থেকে তল্লাশি চালিয়ে 51 প্যাকেটে মোট 1,02,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে উপনগর নাকা পয়েন্ট থাকা এসপিও এবং পুলিশ কর্মীরা। নেশা সামগ্রীর সাথে চালক সহ চার যুবক আটক করে আমবাসা থানার পুলিশ। গাড়ি দুটি মনুর দিক থেকে আসছিল আগরতলা যাওয়ার উদ্দেশ্যে। উদ্ধারকৃত নেশা সামগ্রীগুলির বাজার মূল্য 2.5 কোটি টাকা হবে বলে জানান আমবাসা মহকুমা পুলিশ আধিকারিক নিরুপম দত্ত। ধৃত চার যুবকের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করে আমবাসা থানার পুলিশ।
থানার একটা ভালো অ্যাচিভমেন্ট। রাজ্যের যে নেশামুক্ত অভিযান আমাদের, সেই নেশামুক্ত অভিযানের একটা বিশাল বড় সাফল্য। আমাদের একটা খবর ছিল যে দুটো গাড়ি আসছে, তো আমরা সেই অ্যাকর্ডিংলি ডিটেন করেছি গাড়ি। তো গাড়ি, দুটো স্করপিও গাড়ি ডিটেন করে আমরা টোটাল 1,02,000 ইয়াবা ট্যাবলেট আমরা সিজ করছি। গাড়িতে মজুত ছিল, গাড়ি ট্রান্সপোর্ট করছিল, তো আমরা সিজ করেছি। আর সেই কানেকশন চারজনকে আমরা ডিটেন করেছি।
গাড়ির নাম্বার আর বাজার মূল্য কত হতে পারে?
বাজার মূল্য 2.5 কোটির উপর হবে।
আর গাড়ির নাম্বারটা sir?
TR 01 K 4440, TR 01 BC 0206।
Sir, গাড়িগুলো কোথা থেকে আসছিল?
আমরা ইন্টারোগেট করছি, দেখা যাবে কি।